আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে জানিয়ে দেবো পৃথিবীর বিভিন্ন দেশে কোন দেশের এক টাকা বাংলাদেশে কত টাকা আছে। বন্ধুরা, আজকে টাকা রেট কালকে থেকে কিছুটা বেড়েছে। আসুন এক নজরে দেখে নিই আজকের দিনে টাকা রেট কত। বন্ধুরা, প্রথমে রয়েছে ইউএসএ। বন্ধুরা, আজকে ইউএসএ এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা 119 টাকা 96 পয়সা। তারপর আছে বন্ধুরা কানাডা। বন্ধুরা, কানাডা এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা আজকে পেয়ে যাবেন 88 টাকা 37 পয়সা। তারপর আছে ইউরোপ। বন্ধুরা, ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে 132 টাকা 97 পয়সা। তারপর রয়েছে বন্ধুরা ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে আজকে 157 টাকা 55 পয়সা। এরপর আছে নিউজিল্যান্ড। বন্ধুরা, নিউজিল্যান্ডে এক ডলারের মূল্য 74 টাকা 5 পয়সা। তারপর আছে অস্ট্রেলিয়া। বন্ধুরা, আজকে অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য আছে 80 টাকা 1 পয়সা। এরপর আছে বন্ধুরা দুবাই। আজকে দুবাই এক দিরহামের মূল্য 32 টাকা 66 পয়সা। তারপর আছে বন্ধুরা আজারবাইজান। বন্ধুরা, আজকে আজারবাইজানে এক মানতের মূল্য রয়েছে 70 টাকা 56 পয়সা। তারপর আছে বন্ধুরা বাহরাইন। বন্ধুরা, আজকে বাহরাইনে এক দিনের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা আজকে পেয়ে যাবেন 319 টাকা 4 পয়সা। এরপর আছে বনে। বন্ধুরা, আজকে বনে এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা 92 টাকা 9 পয়সা। তারপর আছে বন্ধুরা কুয়েত। বন্ধুরা, আজকে কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে পেয়ে যাবেন 391 টাকা 70 পয়সা। এরপর আছে বন্ধুরা মালয়েশিয়া। বন্ধুরা, আজকে মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে পেয়ে যাবেন 27 টাকা 70 পয়সা। তারপর আছে বন্ধুরা ওমান। বন্ধুরা, আজকে ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে 311 টাকা 53 পয়সা। এরপর আছে বন্ধুরা কাতার। বন্ধুরা, আজকে কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে 32 টাকা 96 পয়সা। তারপর আছে বন্ধুরা সৌদি আরব। বন্ধুরা, আজকে সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে 31 টাকা 99 পয়সা। এরপর আছে বন্ধুরা চায়না। বন্ধুরা, আজকে চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে পাবেন 16 টাকা 92 পয়সা। এরপর আছে বন্ধুরা সুইজারল্যান্ড। বন্ধুরা, আজকে সুইজারল্যান্ডে এক ফ্রেঞ্চের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় 142 টাকা 31 পয়সা। এরপর আছে বন্ধুরা হংকং। বন্ধুরা, আজকে হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে 15 টাকা 39 পয়সা। তারপর আছে ইন্ডিয়া। বন্ধুরা, আজকে ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে আজকে 1 টাকা 43 পয়সা। তারপর আছে বন্ধুরা জর্ডান। বন্ধুরা, জর্ডানে এক দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় 169 টাকা 19 পয়সা। এরপর আছে বন্ধুরা জাপান। বন্ধুরা, জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন 84 পয়সা। তারপর রয়েছে বন্ধুরা মালদ্বীপ। বন্ধুরা, আজকে মালদ্বীপে এক রুফিয়ার মূল্য রয়েছে বাংলাদেশি টাকা আজকে পেয়ে যাবেন এক রুফিয়ার মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা 7 টাকা 76 পয়সা। তারপরে রয়েছে বন্ধুরা পোল্যান্ড। বন্ধুরা, আজকে পোল্যান্ডে এক জলটির মূল্য রয়েছে বাংলাদেশি টাকা আজকে আজকে পেয়ে যাবেন 31 টাকা 6 পয়সা। এরপর আছে বন্ধুরা সিঙ্গাপুর। বন্ধুরা আজকে সিঙ্গাপুরে 1 ডলারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে 92 টাকা 6 পয়সা। এরপর আছে বন্ধুরা রোমানিয়া। বন্ধুরা আজকে রোমানিয়া এক লিওর মূল্য রয়েছে 26 টাকা 87 পয়সা, 77 পয়সা। এরপর আছে বন্ধুরা থাইল্যান্ড। বন্ধুরা আজকে থাইল্যান্ডে এক বাতের মূল্য রয়েছে আজকে 3 টাকা 56 পয়সা। বন্ধুরা এই ছিল আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট। বন্ধুরা টাকার সম্পর্কে প্রতিদিন জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।